আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমি আবারও বলতেছি, আমার যদি কোনো কাছের মানুষ, কোনো আপনজন, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি মেম্বার কেউ যদি গাড়ি কিনে, আমি তাকে এটা সাজেস্ট করবো। সো ওই কোয়ালিটির ওই কন্ডিশনের গাড়ি।
জি
তো আপনারা অবশ্যই এক নজরে আমার এই গাড়িটা দেখে যাবেন। আপনারা এই গাড়ি যারা দেখবেন, গাড়ি একবার চালালে আপনি গাড়ি থেকে নামবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলবো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছি। ব্যবসা বাণিজ্য আল্লাহর মতো খুব ভালো চলতেছে। বাবা আজকে দেখাবো এলিয়ন A15 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, একদম 100% নিখুঁত তেলের গাড়ি, আর্মি পার্সনের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো। যে নিবে সে আল্লাহর মতো কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে গাড়ি চালাবে, 100 টাকারও কাজ নেই বাবা এই গাড়িতে।
জি
আমার যদি কোনো ফ্যামিলি মেম্বার গাড়ি নেয় বাবা ভাই, আমার আপনজন কাছের লোক নেয়, তাকে আমি এই গাড়িটা দিব। এত ভালো কন্ডিশন, অরিজিনাল কালার, আমি কিন্তু এখনও কালার করিনি, যা তো সবই জেনুইন। 2010-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন ড্রাইভ, একদম সবই জেনুইন। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল। সামনে থেকে দেখবো ভাই, দেখেন। আর এটা কিন্তু আরেকটা জিনিস বলে দেবো ভাই, আরেকটা বড় প্লাস পয়েন্ট আছে, সবচেয়ে বড় বিশেষত্ব আছে, যেটা হাজারে একটা দূরে গাড়িতে পাবেন না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি দেখাবো। আমি আপনাদেরকে জন্য আকর্ষণ হিসেবে রেখে দিলাম, ভিডিওটা সম্পূর্ণ হিসেবে দেখেন। যে জিনিসটা আপনি কোথাও পাবেন না, হাজারে একটা দূরে গাড়িতে পাবেন। সামনে হেডলাইটটা ডাবল প্রজেকশন হেডলাইট, খুবই ভালো, নিকেল ক্যাচিং সহ ফগ লাইট, নিউ শেপের গ্রিল, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট, ফগ লাইট, অনেক সুন্দর বডি কিট সহ, চারটা চাকা অলমোস্ট নতুন, অ্যালোরিম সহ। উনি যে আর্মি পার্সন ছিল বাবাই দেখেন, এখানে কিন্তু আর্মির গেট পাস সহ কিন্তু আছে।
আচ্ছা,
এটা Japan sticker, digital number plate sticker, টয়োটার logo সবই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো টানা body, silver colour. Silver colour কিন্তু বাবাই সবচেয়ে চাহিদা সম্পন্ন কালার, কারণ সিলভার কালার কিন্তু ময়লা কিন্তু খুবই কম হয়।
এটাই সেরা আকর্ষণ,
আমি আপনাকে বলছি সেরা আকর্ষণ বিস্কিট কালার। এই বিস্কিট কালার কিন্তু সেরা আকর্ষণ গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। এলিয়ন গাড়ি বিস্কিট কালার কিন্তু বাবা আসলে কিন্তু হাজারে একটা দূরে গাড়ি হয়, সেই বিস্কিট একদম রেয়ার।
একদম রেয়ার,
সেই বিস্কিট কালার গাড়ি কিন্তু আপনি আমার কাছে দেখতে পাচ্ছেন, দেখেন খুবই ভালো, একদম চমৎকার কন্ডিশন।
চমৎকার ভাই।
সামনের গ্লাসটা অরিজিনাল দেখছেন বাবা, পিছনের গ্লাসটা অরিজিনাল দেখেন। টয়োটার লোগো, জাপানের স্টিকার আছে, 4 স্টারের গাড়ি, জাপানের স্টিকার সহ, ব্যাকলাইটের গাড়ির সাথে এলিয়ন লেখা, A15 লেখা, সবই ভালো।
জি
টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট সব ভালো। আমি আরেকটা জিনিস দেখে পাবো দেখেন, আপনাকে আমি বলে দিচ্ছি, গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি, সো 100% তেলের গাড়ি, এবং ব্যাকডালা কিন্তু রিমোটে খুলে 25 স্টার্ট।
জি
দেখেন এই যে তেলের গাড়ি দেখেন, একদম 100% জেনুইন তেলের গাড়ি।
আচ্ছা, ওকে, 100% অকটেন।
দেখেন একদম 100% অকটেন, কোনো রং করা হয় না, পিছনে কোনো কিছুই পাবেন না, সবই ভালো পাবেন।
জি
এই পাশটাতে দেখেন বাবা, আমার দেখাতে মন চাচ্ছে, দেখেন এই যে সাইডগুলো দেখেন, প্রত্যেকটা ক্রস, প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ভাঁজ কিন্তু জেনুইন, ভিতরে জেনুইন কালার।
আচ্ছা, জি
আসলে যেটা যেটা জেনুইন সেটা দেখাতে মন চায় বাবু ভাই। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিসেবে পাবেন না। টানা বডি ছোটোখাটো কিন্তু ক্র্যাশ আঁচড় আছে কিন্তু বাবু ভাই, আমি কিন্তু রেখে দিয়েছি।
জি
যেমন আপনাকে দেখা দিই, এই ছোট্ট একটা আঁচড় আছে দেখেন, জেনুইন কালার রেখে দিয়েছি, কিচ্ছুই করা হয়নি।
আচ্ছা,
অরিজিনাল কালারের মর্ম কিন্তু যারা গাড়ির সম্পর্কে বোঝে তারা অবশ্যই বুঝবে, সব ভালো।
জি
স্টিয়ারিংটা দেখছেন বাবু ভাই কেমন, স্টিয়ারিং একদম খুবই ভালো, সিলিংটা একদম পরিপাটি, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, সম্পূর্ণ তেলের গাড়ি।
পুশ স্টার্ট। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
হ্যাঁ, ইঞ্জিনের কন্ডিশন দেখবো, ইঞ্জিনের কন্ডিশনটা মাশাআল্লাহ। বনারটা উঠালে কিন্তু বাবা মনটা শান্তি হয়ে যাবে আপনার। দেখেন এই যে দেখেন, চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gear box একদম ওভার ফ্রেশ।
জি
আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমি আবারও বলতেছি, আমার যদি কোনো কাছের মানুষ, কোনো আপনজন, কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি মেম্বার কেউ যদি গাড়ি কিনে, আমি তাকে এটা সাজেস্ট করবো। সো ওই কোয়ালিটির ওই কন্ডিশনের গাড়ি।
জি।
তো আপনারা অবশ্যই এক নজরে আমার এই গাড়িটা দেখে যাবেন। আপনারা এই গাড়ি যারা দেখবেন, গাড়ি একবার চালালে আপনি গাড়ি থেকে নামবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলবো। কারণ এই গাড়িটা আমি চালাইছি তো, এটা সম্পর্কে আমি বুঝি। 2010-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, সম্পূর্ণ তেলের গাড়ি, আর্মি পার্সনের গাড়ি, কোনো ধরনের কোনো খোলা কাটা নেই, অরিজিনাল কালার, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটার দাম দিয়েছি বাবা আস্কিং প্রাইস 22,50,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন বাবু, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।